আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে দেখাবো শৈলান বিলে কত মজা করেছি, শাপলা তুলেছি, এত সুন্দর আগে কখনো দেখিনি আমি। এটাই আমার প্রথম শাপলা বিলে যাওয়া। তো বিলে আমরা নৌকা নিজেরাই চালিয়েছি, আমরা চারজন ছিলাম একটা নৌকায় এবং এই নৌকাটা আমাদের আমাদেরই এক আত্মীয়ের। তো তারা খুবই অভ্যস্ত এইভাবে নৌকা দিয়ে যাতায়াত করে।
কলমি শাক আছে, কলমি শাক তো
তো ওর চালাচ্ছিল, তারপরে আমরা আবার দেখেই শিখে নিয়েছি এবং আমরা খুব সাথে করে একটা বাঁশও রেখেছিলাম, যে বাঁশটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করলাম। তো আমার মনে হলো নৌকা চালানোটা খুব ইজি, তেমন কোনো কঠিন জিনিস না, জাস্ট ব্যালেন্সটা ঠিক রাখা।
হুম।
তো সবচেয়ে মজার হলো আমি একদম মানে খুবই আশ্চর্য হয়েছি এরকম শাপলা বিলে যে আমরা সবাই আসলে আমরা কেউই এরকমভাবে কখনো এসে শাপলা বিলে শাপলা তোলা, নৌকায় চালানো,
কলমি শাক আছে, কলমি শাক, কলমি শাক আছে, সুন্দর। এগুলি শাক লাগবো কলমি শাক। আল্লাহ, এই ভাবিরা তুলতে পারতেছেন? আচ্ছা, ইয়াল্লা, এনে তো অনেক শাপলা।
সামনে থেকে সব ক্লিয়ার করে নিলে নিব।
মানে এইরকম কখনো হয়নি লাইফে, এই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ভর্তি, দেখো দেখো, এই যে।
তো খুবই এক্সাইটেড ছিলাম, খুবই ভালো লেগেছে
আপনি একটু ডাইন বাম থেকে নেন যাতে উঠানোটা বোঝা যায়।
হ্যাঁ
এবং আপনাদেরও খুব ভালো লাগবে।
এই দিকে নেন।
দেখুন একদম
নিবো।
হ্যাঁ।
ন্যাচারাল একটা ভিউ এবং খুবই সুন্দর প্রকৃতির সৌন্দর্য রূপ, এত মানে কি বলবো মনোমুগ্ধকর, আর ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
আয়ো, এত শাপলা, এই যে কলমি শাক। ভাবিরা তুলতেছেন? হ্যাঁ হ্যাঁ তুলতেছি।
দেখুন আমরা অনেক শাপলা তুলেছি, অনেক শাপলা তুলেছি। আসলে শাপলা বাড়িতে নিয়ে খাবো কিন্তু সেটা
কত কিছু বললো না, মনে করছে আমরা।
ড্যাম্বাও অনেক।
বড় কথা না, তুললাম এটাই অনেক বড় কথা।
আমি ফেলাই দিলাম। আমি উঠাবেন না,
অনেক শাপলা তুলেছি, ড্যাব তুলেছি, তারপর অনেক ভালো লেগেছে আসলে
এই যে এখানে
হুম।
ভ্রমণটা।
এই যে এখানেও আছে, এই যে এখানে আছে, অন্য কাঁচা মরিচ নিয়ে পড়ছে।
তো আপনারা দেখুন এরকম নৌকায় চড়ে বিলে ঘুরে ঘুরে শাপলা তোলা আনন্দটাই কিন্তু অন্যরকম।
এই যে এখানে নেন নেন, দুই দিকে দুই দিকে। হ্যাঁ দুই দিকে পাইলে তো আপনি সামনে উঠাই নিয়ে যাবেন।
দেখতে থাকুন, তাহলে অনেক ভালো লাগবে।
এসে ক্লিয়ার বললাম, সমস্যা। তাহলে আমি উঠাবো না,
না, খালি তলায় পারা না দিলে তলা খালি আইকো।
এই দুই দিকে ঘুরে। এই তাহলে আমি আর উঠাবো না, কিছু অফ রাখি।
তুলেন আপনি যদি পারেন।
তোলেন তোলেন। ওই যে ভাবি যে তুলতে পারি পাইতেছে না।
না, আপনার তুলবা নিছে তো চারিদিকে।
তুলেন।
এই নেন, এটা নেন।
এটা
দেখি দেখো,
আল্লাহ,
এই যে এটা নেন।
এই যে এদিকে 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 এদিকে।
অনেক শাপলা। জীবনে প্রথম, জীবনের প্রথম।
দেখছো, দুই দিক দিয়ে দুইটা খাইছি।
হুম।
ও মাই গড, কত সুন্দর দেখো।
টাকা দেয় ভাড়া করে করবা কয় না?
হ্যাঁ না, কথা সাইজ কিরকম, কথা টিটকারি মিটকারি মারতাছে,
না মারতেছে, অনেক রকম টিটকারি মারতেছে।
আর ওই কি, এগুলা কি সাপের নাকি?
ওই যে এক বোন কইছে তাই ওই যে নৌকা ডুবে ডুবে বাপ কই গেল ওই যে তোমাকে তোমার বলছে স্বাস্থ্য ভাই বিয়ে করছে না, না
হুম হুম
যাই হোক অনেক বেদব। আর ওরকম হয়েছে কি কই থাকার আমাকে বাড়ি থাকে কোন থাকে
করবেন সে তোকে বাড়িতে থাকবে।
সবাই থাকে।
আচ্ছা পান পাতা হন
এই যে এই যে আছে একটা আছে।
সুরে জামাই কইছে আসলো
হ্যাঁ, লাড়াতে আর আলু।
দেবেন
ওরকম তেরো লোক আবার দরকার এগুলো নিকে না, এরকম লোকের নিকে আবার কিছু তেরো লোকের
দিবেন মেরে দেওয়ার লাগবে।
এই যে এই যে এই যে এই যে তুলতেছে।
দরকার আছে।
হুম
দেখ এই যে
এই রোদটাও সুন্দর হয়েছে। আর
শাপলার বুড়া জীবনে খাইনি, তাও খাইছি।
জহির এটা মিস সুন্দর।
শাপলা ফুলের গোড়া খা
হে ফুলার ফুলের বুড়া তো জীবনে খাইনি, ভাই বলে বানাই চাল এই আমার আবার রান্নার মেয়ে দিছে।
হয়তো দেখা হ্যাঁ ভাই
এবার কুমড়ি শাক নিয়ে যায় কতটি এসে রে, কুমড়ি শাক নিয়ে যায়।
হ্যাঁ তুললা তুললা হারলে নিয়ে হারা
কি নিয়ে যাবেন? কলমি শাক।
হো অনেক সুন্দর
হ্যাঁ
হুম
সুন্দর স্কুলের পোলা করে স্কুলের পোলা
হ্যাঁ, এটা সুন্দর ভিডিও গান দিয়া।
স্কুল ড্রেস পরা
হাই স্কুলের শাক লাগলো।
আমরা একটু মুভ করি, হ্যাঁ, তারপর আবার আসবো মনে।
না আসলেও হয়,
তুমি থাকো
আমার থেকে যাইতে পারবো না, কারণ তাতে আমার দামি সম্পত্তি আমার কাছে।
না, ফোন না থাকলেও তোমাদের খেয়ে যাবো নাকি, তাই না? আমার বোনেরা করবো কি কি যে মজা করতেছে দিদি, এত মজা করতে পারে।
আমার কনে যাওয়া বাকি আছে।
ও মা দেখ, ও সাপ্লাই তো দেখি না।
উজে যে উজে সামনে দিন কত দিন, এই যে সামনে
এই যে কত শাপলা ওই সামনে বেশি।
ও
ওই যে ওই যে ঘুরে মেন্দে তুলেন
এই যে দাও আস্তে আস্তে।
আমি শোনার পর না এই আইছে ইয়ার কত বড় এ শামুক শাপলা লাগে আবার।
ঘুরা সুরে এন্দে ঘুরা এন্দে ঘুরা। হ্যাঁ ওই দিকে ওই দিকে আমার ভালো জিনিস
ও শামুক লাগে।
কি হইছে?
এ ভাবি কত দিয়েছে দেখি
আমি আমি তো সামনে। এই
ডান বাম থেকে নিন,
কইরে যায়
হ্যাঁ হ্যাঁ,
কইরে যায়
দেখা যাবে।
ডাইন বাম সব জায়গা থেকে নিতেছি।
না।
ওয়াও, কত সুন্দর দেখো। ও মাই গড, দারুণ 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 দারুণ।
আমি একটা পাই নাই, আমার একটা নাই। এই না এগুলা আছে
নাই, আমি তো দুইটা তিনটা নিয়ে নিতেছি।
যেটি তুলবো এটি নিবে। এদিক ঘুরা
সামনে এটা তুলেন না, তুলেন না, তুলেন না, এটা
কেন?
এমনি ঘুরা এমনি ঘুরা সুরে
ওরে ভালো না।
ও
ওরা কি শাপলা গো? ওই সামনে ওই স্যার আমাদের ব্যাগ শাপলা নিয়ে গেছে ওই যে পোলাপানি
বেশ বলিয়া
ওরা সব নিয়ে নিছে, অসুবিধা নাই, আরো যাই।
অনেক তুললো।
ওই সামনে অনেক শাপলা।
যাওয়াটাই তো কষ্ট, জঙ্গল তো।
ও আচ্ছা, তো সরাই দিব।
না তুলে না হাতে না না তুলেন খালি।
সামনে আছে শাপলা।
আই হায় আল্লাহ,
ওরা তুলে লাইছে।
ওই স্যার কোন সময় তুলতেছে দেখেন নিজে।
ওরা তুলছে অনেক। আমরা এটা সরাই দেই।
ও দেখছি ওই খেতে কত
ও লত না, ইয়াল্লা দেখো কত
হুম,
অনেকটি নিছেন, আমি মাত্র দুইটা তুলছি।
অনেকটি নিছি।
এই যে দুটো খাওয়া যায় না।
ভাবিরা তুলো, ভাবিরা তুলতেছে।
কোনটা খান যায় না। এ পাইলে তো আপনি সামনে সবাই আগে তুলেন। ধরেন আপনি
আচ্ছা আমি এখন তুলবো না।
এই যে আমরাও তুলছি দিলাম রাত।
হ্যাঁ
পানি দিয়ে দিকে দিয়ে
ঘরটা বাড়িতে দিয়ে রাখেন সবাই। আর আরো নেই।
আমাকে মহিলা মাঝি ওইটা একটু বললো মোবাইলে ভিডিও করো।
হ্যাঁ সবাই দিয়ে আজকে মহিলা মাঝি নিয়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ এখানে তাহলে বেশি হইব।
ও ওই খেতে আছে, ওই খেতে।
এই ইয়ে
হুম,
ভাবি সবগুলি আজকে একটা সুন্দর বেশি ভিডিও মহিলা মাঝি আজকে, বুঝছেন?
হ্যাঁ আজকে সবচেয়ে বেশি সুন্দর। এটা কি রে?
হ্যাঁ ওইটা ওইটা তুলে না, ওটা খাওয়া যায় না।
খাওয়া যাবে না।
ও খাওয়া যায় না না।
ওই
আপনি ওই করেন তো, এই এগুলা এই পানি দিয়ে দেন খালি গুঁড়াটা, মানে একটা একটা
এই পরে না জানি।
এই এদিকে এদিকে তো খ্যাত আটকাইবো না।
দেন।
না পানি আছে কিন্তু জঙ্গল। ও যে সামনে শাপলা,
ও আচ্ছা
এই যে শাপলা,
দেখেন এই এটা উঠান আপনি, এটা উঠান, উঠান এটা।
উঠাইতেছ?
আও উঠাইছি উঠাইছি উঠাইছি।
সবাই রে তুইলো, আমরা সবাই তুলতেছি। এ আরো সামনে আছে, এই যে এখানে আছে। তুলতেছ?
হুম
এই আল্লাহ, এই যে ওই জন্য আমি তো দেখা পেলাম সুন্দর সুন্দর দিকে।
এই যে আরে ভাত উঠাইছি।
এই যে এদিকে তুললো। হ্যাঁ ওই যে জায়গায় শাপলা।
ওই দিক দিয়ে না জঙ্গল ছাড়া না। আয়া ওই দেখ
এই উসুরে আমরা তো যে পাবো।
ইয়াল্লাহ আল্লাহ, দেখো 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 দেখো,
পারবো পড়ে না আবার।
ওই যে আরেকটা রয়ে গেছে। এই আসো তো আল্লাহ।
হুম।